ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে মালয়েশিয়ার পাইনঅ্যাপল টাউন ইমিগ্রেশন ডিপো থেকে বিভিন্ন দেশের মোট একশো পনেরো জন আটক বিদেশিকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। ইমিগ্রেশন সূত্র জানায়, প্রত্যাবাসিতদের মধ্যে রয়েছেন মিয়ানমারের আশি জন, ইন্দোনেশিয়ার এগারো জন, ভারতের দশ জন, বাংলাদেশের সাত জন, পাকিস্তানের তিন জন, নেপালের দুই জন এবং থাইল্যান্ড ও চীনের একজন করে নাগরিক। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর, সেনাই আন্তর্জাতিক বিমানবন্দর এবং পাসির গুদাং ফেরি টার্মিনাল ব্যবহার করে তাদের ফেরত পাঠানো হয়। ইমিগ্রেশন বিভাগ জানায়, প্রত্যাবাসনের খরচ বহন করা হয়েছে আটক ব্যক্তিদের নিজস্ব সঞ্চয়, পরিবারের সহায়তা এবং কিছু ক্ষেত্রে সংশ্লিষ্ট দেশের দূতাবাসের অর্থায়নে। প্রত্যাবাসিত সব বিদেশিকে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের ব্ল্যাক লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে নির্ধারিত সময়ের আগে তারা কোনোভাবেই দেশটিতে পুনরায় প্রবেশ করতে পারবেন না।